5 স্টার মানের যে হোটেলগুলোয় সাধারণত এই ম্যাট্রেসগুলোই ব্যবহার করে থাকে। কাস্টমারকে একদম পার্ট বাই পার্ট বুঝাই দিই যাতে কাস্টমার আমার থেকে না নেও অন্যের থেকে নিলেও যাতে না ঠগে। কিস্তি যেটাকে বলা হয় 6 মাস, 3 মাস, 1 বছরের কিস্তি সুবিধায় আপনি আমাদের ম্যাট্রেসগুলো পারচেস করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মডার্ন পার্টেক্সের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা সুন্দর ম্যাট্রেস, আর এই ম্যাট্রেসটা সম্পর্কে আমরা এখন জানবো আমাদের হৃদয় ভাইয়ের কাছে।
এটা হচ্ছে Pocket Spring Mattress. এটা 5 স্টার মানের যে হোটেলগুলোয় সাধারণত এই ম্যাট্রেসগুলোই ব্যবহার করে থাকে। সময়ের সাথে তাল মিলিয়ে এখন মানুষে ঘরে, প্রতিটা ঘরে ঘরে এখন চায় যে 5 স্টার মানের যে কমফোর্টেবলটা আমার ঘরে আসুক, যার জন্য এখন কাস্টমার যদি চায় আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবে যে 5 স্টার ম্যাট্রেস আমি একটা নিব, আমার ঘরে 5 স্টারের আরামটা আমি উপভোগ করব।
আচ্ছা
যার জন্য আমরা এই ম্যাট্রেসগুলোর ভিতরে কি ম্যাটেরিয়ালসটা দিচ্ছি এটা আমি কাস্টমারকে একটু ধারণা দিব, যাতে কাস্টমার কিনলে যাতে ঠকতে না হয় এবং সঠিক প্রোডাক্টটা পায়।
আচ্ছা
যার জন্য আমরা একটু একটা একটা করে পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করবো এবং কীভাবে আমরা তৈরি করি টোটালটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো কি কি আছে একটু দেখি আমরা।
আচ্ছা, প্রথমে দিচ্ছি হলো আমরা সুপার মেমোরিয়াল একটা ফোম, নরমের জন্য এবং ব্যাক পেন যাতে না হয়, স্বাস্থ্য যাতে ভালো থাকে এবং যাতে কমফোর্টেবলটা বাড়ে, তার জন্য সুপার মেমোরিয়াল একটা ফোম ব্যবহার করেছি।
ওকে,
তারপরে সুপার সফট একটা ফোম, তারপরে এটা থাকবে একটা কটন ফেল্ট।
আচ্ছা, সুপার সফট, এটা একটা ফোম। আচ্ছা
এটা কিন্তু এটাই শেষ না, অনেকে কিন্তু এটা আমি কারো বদনাম করতে কিন্তু এখানে আসিনি, বাট প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিতে কিন্তু এটা অনেকে এটার উপরেই শুধু ফোমটা অ্যাড করে দেয়, কিন্তু আমরা ওইভাবে দিচ্ছি না।
আচ্ছা
আমরা এই ফোমের উপরে মাঝামাঝি যে কটন ফেল্টটা ব্যবহার করতেছি, আপনি একটু ক্যামেরাটা একটু সামনে আনবেন, আমি আপনাকে কাস্টমারকে একদম পার্ট বাই পার্ট বুঝাই দিই যাতে কাস্টমার আমার থেকে না নেও অন্যের থেকে নিলেও যাতে না ঠগে এবং সঠিক প্রোডাক্টটা পায়। আপনি এটা এই দেখেন, এটা কিন্তু আমরা টেনেও ছিতে পারতেছি না, আর এইটা যদি দেই তাহলে কিন্তু এই সাপোর্টটা হচ্ছে না, যার জন্য আমরা নিচেও এই একই সিস্টেমে এখানে কিন্তু আমরা একটা কটন ফিল ব্যবহার করছি, তারপরে কিন্তু আবার সুপার সফট ফোম ব্যবহার করতেছি।
আচ্ছা,
আপনি একটু খেয়াল করবেন, ক্যামেরা একটু সামনে আসেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা লেয়ার তৈরি দিছি। তারপরে আমরা ভালো মানের কাপড়গুলো ব্যবহার করতেছি এবং বেম্বু কাপড়। তা আসেন আমরা এটা কি কি দিচ্ছি, আমরা কিভাবে সিলি করি তাও আপনাকে একটু দেখানোর চেষ্টা করি আর কি। আমরা এভাবেই কিন্তু সাধারণত ম্যাট্রেসগুলো তৈরি করে থাকি। আর কি কি ম্যাটেরিয়াল দিচ্ছি একটু কাস্টমার দেখুক, তারা বুঝুক যে আমরা কিভাবে তৈরি করি। এটা এইভাবে শেষ করার পরে এখন আমরা নিয়ে যাব কিন্তু এটা কিভাবে সিলি করি। এখানে এখন আমাদের সিলির অবস্থাটা একটু দেখেন। আমরা কোয়ালিটি 100% দেওয়ার জন্য যে সিলির প্রয়োজনটা এবং এই ডিজিটাল মেশিনে কীভাবে সিলি করে প্রোডাক্টটা ঠিক থাকে এবং কোয়ালিটি 100% করার পরে আমরা এখন কমপ্লিট করার পরে কিভাবে কাস্টমারকে দিই এইটা একটু দেখানোর চেষ্টা করি আর কি। এত সময় যে ম্যাট্রেসটা দেখলেন, এই যে আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা ম্যাট্রেস কিন্তু আমরা রেডি করছি। এবং এই ম্যাট্রেসটা আপনি যদি অ্যাভেলেবেল নিতে চান অথবা অর্ডার করতে চান, অর্ডার করার সিস্টেমটা হইলো আমাদের ফেসবুকে আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, প্লাস আমাদের ওয়েবসাইটে www.modernpartex.com.bd ভিজিট করে আমাদের শুধু এই প্রোডাক্ট না, অন্য অন্য প্রোডাক্টও আছে, আপনি চাইলে দেখতে পারবেন। আর এটার অর্ডার করার সিস্টেমটা হইলো মাত্র 10% টাকা পরিশোধ করলে আমাদের প্রোডাক্টটা আপনাদের বাড়ির পার্শ্ববর্তী যে ট্রান্সপোর্টগুলো আছে, অথবা যদি সম্ভব হয় আপনার বাড়িতে আমরা পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। যদি সম্ভব না হয় তাহলে আপনার কাছাকাছি হইলেও আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব, মাত্র 10% টাকা পরিশোধ করলেই হবে। আর বিশেষ করে আমাদের আরেকটা সুবিধা হইলো, একটা 28,500 টাকা একটা প্রোডাক্ট নেবেন, আপনি একসাথে পরিশোধ করতে পারতেছেন না, আপনি 31টা ব্যাংকের মাধ্যমে ইএমআই সিস্টেম, মানে কিস্তি যেটাকে বলা হয়, 6 মাস 3 মাস 1 বছরের কিস্তি সুবিধায় আপনি আমাদের ম্যাট্রেসগুলো আপনি পারচেস করতে পারবেন। 31টা বাংলাদেশে যে বেসরকারি ব্যাংক আছে, 31টা ব্যাংকের মাধ্যমে যে কোনো কার্ডে আপনি আমার থেকে নিতে পারতেছেন। আজকের মতো এই প্রোডাক্টটা কাস্টমারকে ধারণা দেওয়ার মতো যতটুকু গেছি, নেক্সট টাইম অন্য কোনো এক ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।